আজকে খেলা হবে।
খেলা হবে না আজকে, খেলা হবে না, অলরেডি খেলা শুরু হয়ে গেছে। দর্শক, মাঠের মধ্যে এক প্রান্তে রয়েছে জামাত ইসলাম আর অন্য প্রান্তে রয়েছে বিএনপি। এই দুই দলের মধ্যে এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে, বাঘ সিংহের খেলা চলছে।
কেউ যায় দিল্লি, কেউ যায় পিন্ডি, কিন্তু বিএনপি রয়ে গিয়েছে এই দেশে, এই দেশের মানুষের পাশে।
কেউ যায় দিল্লি, কেউ যায় পিন্ডি, কিন্তু বিএনপি রয়ে গেছে এই দেশে। কথাটি বলেছেন জনাব তারেক জিয়া। আচ্ছা বলুন তো, জনাব তারেক জিয়ার মুখে কি এই কথাটি মানায়?
দীর্ঘ সতেরো বছর পর ঢাকায় ফিরছেন, দেশে ফিরছেন তারেক রহমান।
এই কথাটি জনাব তারেক জিয়ার মা যদি বলতো, বেগম খালেদা জিয়া, তাইলে তার মুখে এই কথাটা মানাতো। কেননা বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনার আমলে অন্যায়, অত্যাচার, নির্যাতন সহ্য করে যেই খালেদা জিয়া দেশের মধ্যেই টিকেছিল এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে দেশেই, তার মুখে কথাটা মানায়। কিন্তু তার ছেলে এতদিন দেশের বাইরে ছিল যে দেশে এসে সাহস পেত না। অবশেষে পাঁচই আগস্ট ঘষার পরে দেশ থেকে যখন শেখ হাসিনা পালিয়ে গেল, তারপরেও সে দেশে আসতে পারলো না। বিগত দেড় বছর পরে দেশে আসলো, মানে নতুন করে দেশ স্বাধীন হওয়ার দেড় বছর পরে দেশ স্বাধীন হলো, সে তারপরে দেশে আসলো। এখন সেই তুলনায় তার মুখে কি এই কথাটি মানানসই?
এদের এই মিথ্যাচার, এদের এই মোনাফাকি, এদের এই শিরকের জন্য আল্লাহ হুঁশিয়ারি দিয়েছে, তোরা এগুলা বন্ধ কর, না হলে এখানে কোনো।
জনাব তারেক জিয়ার কিছু বক্তব্য সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি বক্তব্য দিতে গিয়ে জামাত ইসলামকে এমন একটা আখ্যায়িত করেছে, এমন খোঁচা মেরেছে যেটা সোশ্যাল মিডিয়া এখন তোলপাড়। বলা হচ্ছে জনাব তারেক রহমান বলেছে জামাত ইসলাম জনগণকে শিরকি শিক্ষা দিচ্ছে এবং এই শিরকি শিক্ষা দেওয়ার কারণেই, জামাত ইসলামের শিরকের কারণেই নাকি বাংলাদেশে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে।
এদের এই মিথ্যাচার, এদের এই মোনাফাকি, এদের এই শিরকের জন্য আল্লাহ হুঁশিয়ারি দিয়েছে, তোরা এগুলা বন্ধ কর, না হলে এখানে কোনো।
এবং জামাত ইসলাম যদি সতর্ক না হয়, সাবধান না হয়, তাহলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমন বক্তব্য দিয়েছে জনাব তারেক রহমান। আর এই বক্তব্য দেওয়ার পরে মনে করছেন জামাত ইসলামের নেতাকর্মীরা ঘুম পারবে না, ঘুমিয়ে কিন্তু তারা নয়। এবার জামাত ইসলামের পক্ষ থেকে কি বক্তব্য আসলো?
কোন একজন মুসলমান যিনি আল্লাহকে বিশ্বাস করেন, রসুলকে বিশ্বাস করেন, আখিরাতকে বিশ্বাস করেন, পরকালে বিশ্বাসী কোনো মানুষকে একজন মুসলমান কাফের বলা, কুফরি বলা জায়েজ না। হাদিস আল্লাহ রসুল নিষেধ করেছেন।
হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন, কোনো মুসলমান কোনো মুসলমানকে কুফরি আখ্যা দিতে পারে না বা কাফের বলতে পারে না। জনাব তারেক রহমান যে বক্তব্যটা দিয়েছে উনি লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে, এবং সেটা সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে, জামাত ইসলামকে কুফরি বলে আহ মানে আখ্যায়িত করেছে এবং জামাত ইসলাম কুফরি শিক্ষা দিচ্ছে, মানে কুফরি মানে কি কাফের, অর্থাৎ জামাত ইসলামকে কাফের আখ্যায়িত দিয়েছে। যার কারণে অনেকে বলছে যে লন্ডনী হুজুর, লন্ডনী মুফতি সাহেব বাংলাদেশে এসে নতুন ফতুয়া জারি করেছে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন মুসলমান কোন মুসলমানকে কাফের বলে আখ্যায়িত দিতে পারে না। যদি কেউ বলেই থাকে সে যদি কাফের না হয় তাহলে যে বলবে সে নিজেই কাফের।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, গোটা বাংলাদেশে জামাতের কোন নেতা কর্মী এই ভোট দেওয়ার বিনিময়ে জান্নাত বিক্রি করছে, এটার একটা প্রমাণও কেউ দেখাইতে পারবে না।
জামাতের প্রার্থী জনাব রফিকুল ইসলাম খান, তার একটা বক্তব্য সোশ্যাল মিডিয়া তোলপাড়। তিনি জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করে, অর্থাৎ বিএনপিকে উদ্দেশ্য করে জোর গলায় একটা দাবি জানিয়েছে যে গোটা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি জামাত ইসলামের কোনো কর্মী ভোট নেওয়ার জন্য মানে জান্নাতের টিকিট দিবে এমন কথা কেউ বলে নাই, কিন্তু বিএনপি বলেছে ভোট নেওয়ার জন্য আইডি কার্ডের কথা, কি বলে ফ্যামিলি কার্ডের কথা। জনাব তারেক রহমান নিজে একটা বক্তব্য দিয়েছে যে আমরা যদি নির্বাচনে আসি তাহলে ফ্ল্যাট করে দেওয়া হবে, ফ্ল্যাট বাসা করে দেওয়া হবে।
দশ টাকা দামে কেজির মতো অনেক কার্ডের মানুষকে লোভ দেখানো হচ্ছে, মানুষকে ফ্ল্যাট এখনই যেন হাতে তুলে দেওয়া হচ্ছে, এগুলা লঙ্ঘন নয় না?
শেখ হাসিনার আমলে শেখ হাসিনা ক্ষমতায় আসার জন্য দশ টাকা কেজি চাউল খাওয়াবে এমন কথা বলেছিল, তাহলে কি সেই ফর্মুলাই ব্যবহার করছে বিএনপি? যেমন তিনি বলতেছে ফ্ল্যাট করে দেওয়া হবে, যেমন তিনি বলতেছে ফ্যামিলি কার্ড হাতে দেওয়া হবে, দেশের মানুষের হাতে ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং সেখান থেকে দুই হাজার থেকে পঁচিশশো টাকার সদাই সবার ঘরে ঘরে পৌঁছে যাবে, এমন লোভ দেখে দেখাচ্ছে বিএনপি। এটাই কিন্তু দাবি জানিয়েছে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান।
দশ টাকা দামে কেজির মতো অনেক কার্ডের মানুষকে লোভ দেখানো হচ্ছে, মানুষকে ফ্ল্যাট এখনই যেন হাতে তুলে দেওয়া হচ্ছে, এগুলা লঙ্ঘন নয় না?
বিগত দিনে আমরা নির্বাচন দেখেছি যেখানে কিন্তু রাতের ভোট দিনের ভোট রাতে হয়েছে, অন্যায়ভাবে অত্যাচার করে মানুষকে বোকা বানিয়ে ধোকা দিয়ে নিজেদের পক্ষে ভোট নিয়েছিল হাসিনা। গত ষোলো বছর নির্বাচন আমরা দেখেছি, তিন তিনটা নির্বাচন আমরা দেখেছি, আমরা ভোট দিতে পারি নাই, আমরা ভোট কেন্দ্রে যেতে পারি নাই, অটোমেটিক ভোট হয়ে গিয়েছে। কিন্তু এবার ভোট কেন্দ্রে যদি কেউ দখল করার চেষ্টা করে প্রশাসন কি করবে?
জনগণের অধিকার রক্ষার্থে এবার আমরা কোনো রকম ছাড় দিব না। পাবলিক তো বলছে যে যদি কেউ ভোট কেন্দ্র দখল করতে আসে, গণপিটুনি দিয়ে হাত পা ভেঙে।
প্রশাসনের মুখ থেকে আমরা শুনলাম, জনগণও কিন্তু একই কথা বলতেছে, এবার যদি কেউ ভোট কেন্দ্রে গিয়ে ভোট ডাকাতি করার চেষ্টা করে তাহলে হাত পা ভেঙে দেওয়া হবে।
ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কৃষক কার্ড দেওয়া হবে। আমরা চাই কার্ড দেওয়া হোক, জনগণ সুবিধা পাক, কিন্তু এই কার্ড জনগণ পর্যন্ত পৌঁছাবে তো? দুই হাজার টাকার কার্ড নিতে এক হাজার টাকা ঘুষ দেওয়া লাগবে না তো?
এনসিপি নেতা জনাব নাহিদ ইসলামের একটা বক্তব্য সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছে। বক্তব্যের অবশ্য মানেটা ভালোই লেগেছে আমার কাছে। তিনি বলতেছে ফ্যামিলি কার্ড দেওয়া হোক আর কৃষক কার্ড দেওয়া হোক, যাই দেওয়া হোক না কেন তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কথা হলো ফ্যামিলি কার্ডটা যেন সকলের হাতে হাতে যায়। কারণ আমার সোনার বাংলাদেশ তো ভাই, এর আগে ভাতা কার্ড, প্রতিবন্ধী কার্ড, বিধবা ভাতা কার্ড, অনেক কার্ডই তো শেখ হাসিনা করেছিল, তাই না? কিন্তু যেই সমস্ত নেতারা, যেই সমস্ত মেম্বার চেয়ারম্যান, তাদের হাতেই তো ভাই কার্ডগুলো একদম অটোমেটিক শেষ হয়ে গিয়েছে। এবং একটা কার্ড নেওয়ার জন্য যদি এক হাজার করে টাকা দেওয়া লাগে, এরকম ঘটনা তো ভাই বিগত দিনে ঘটেছে। কার্ড দিক ভালো, কিন্তু কার্ডের বিনিময়ে যে আবার টাকা নেবে, তাইলে ভাই কথা আছে না যে যার টাকা দিয়ে তারই বুঝ দেওয়া, এরকম যদি হয় তাইলে তো ভাই কার্ড নেওয়ার কোনো মানেই হয় না। আর বিএনপি যে ফ্যামিলি কার্ড দেওয়ার আশ্বাস দিচ্ছে বা জনগণকে দিবে, আসলেও কি সেই ফ্যামিলি কার্ড জনগণ হাতে পাবে বা হাতে পেতে গেলে কত টাকা খরচ করতে হবে? দর্শক শ্রোতা, এর আগে আমরা দেখেছি যার হাতে ক্ষমতা ছিল, অর্থাৎ একজন মেম্বার, ওয়ার্ড চেয়ারম্যান, মেম্বার, এদের হাতে যখন কার্ডগুলো আনতে যায় মানুষ, তাদেরকে টাকা দিতে হয়। শুধু তাই নয়, তাদের সাথে যারা রিলেশনশিপে থাকে বা তাদের কাছাকাছি যারা থাকে, চেয়ারম্যানের সাথে যারা থাকে, মেম্বারের সাথে যারা থাকে, তাদের মনে করেন যে ঘরে বাড়িতে বিল্ডিং আছে, তাদের খাওয়া পড়ার কোনো অভাব নাই, ব্যবসা বাণিজ্য আছে, নিজেদের নামে বেধবা ভাতা কার্ড বানায় রাখছে। নিজের স্ত্রী বেঁচে আছে, নিজের বাবা বেঁচে আছে, মায়ের নামে বেধবা কাতা বানায় রাখছে। নিজেরা সবাই সুস্থ, অথচ তাদের নামে প্রতিবন্ধী ভাতা কার্ড বানিয়ে রেখেছে। তো এইরকম জানি ভাই না হয়, তাই না?
ফ্যামিলি কার্ড আমার মতে ওই গরিব দুঃখী ওদেরকে না দিয়ে যারা বর্তমানে বড় মাপের নেতা খেতা আছে, যারা চাঁদাবাদি এগুলা করতেছে, আমার মনে হয় তাদেরকে দেওয়া উচিত, অন্তত চাঁদাবাদিটা বন্ধ হবে।
সর্বশেষ যে বক্তব্যটি আপনারা শুনলেন, একজন সাধারণ জনতা তার বক্তব্যটিও সোশ্যাল মিডিয়া তোলপাড়। সত্যি অবাক হয়েছি বক্তব্যটি শুনে। তিনি সরাসরি বলতেছে বিএনপি ফ্যামিলি কার্ড দিবে, সমস্যা নেই, তবে সাধারণ জনগণকে দেওয়া দরকার নেই, বিএনপির কর্মীদের হাতেই এই ফ্যামিলি কার্ড তুলে দেওয়া হোক, কেননা তারা হয়তো ফ্যামিলি কার্ডের টাকা দিয়ে সংসার চালাতে পারবে, তারা চাঁদাবাজি বন্ধ করবে।
বাংলাদেশে নির্বাচনের এক সপ্তাহ আগে এবং এক সপ্তাহ পরে অকল্পনীয় নজিরবিহীন কোনো ঘটনা ঘটতে পারে। বিরাট আয়োজন চলছে, এ বিষয়ে আমাদের জরুরিভাবে সতর্ক থাকতে হবে।
দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন শিরোনাম, এখন শুনতে চলেছেন বিস্তারিত। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই তথ্যবহুল কিছু বিশ্লেষকদের বিশ্লেষণ আজকের ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এবং ভিডিওর শুরুতে যেগুলো দেখেছেন আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন। আর পুরো ভিডিও দেখতে হলে, জানতে হলে অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে এবং মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে, তাহলে অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো কথা কেন, চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
যে জামাতকে ঘায়েল করতে হলে রাজাকার রাজাকার বলতে হবে, জামাতকে ঘায়েল করতে হলে মানুষকে বোঝাতে হবে যে এরা মুক্তিযোদ্ধার এগেইনস্টে ছিল, এদেরকে ক্ষমতায় আনা যাবে না। এটা কি এখন মানুষ খাবে তারেক সাহেব? আপনি তো জানেন প্রায় চার থেকে সাড়ে চার কোটি বাংলাদেশের ইয়াং জেনারেশন আছে যাদের বয়স বিলো বিলো থার্টি। এরা মুক্তিযুদ্ধ দেখেওনি, জানেও না, এরা শুনেছে। এরা জন্মের পর থেকেই এই রাজাকার মুক্তিযুদ্ধ সবই শুনে এসেছে। এরা কিন্তু বিগত সতেরো বছরের শাসনামলও দেখেছে। এদেরকে কিন্তু এখন আপনি এই কথা বলে ভোট থেকে বিরত রাখতে পারবেন না যে এরা রাজাকার, এরা দেশদ্রোহী। এই তত্ত্বটা হয়তো বা আপনাকে চেঞ্জ করতে হবে, আপনি নতুন কোনো তত্ত্ব বের করতে হবে, আপনাকে বের করতে হবে what is your plan. আপনি যে প্ল্যানগুলো বলেছেন, যেমনটি আপনি কড়াইল বস্তিতে বলেছেন বা আর অন্যান্য জায়গায় বলেছেন, আপনি এই এই করতে চান, আপনি সেই ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, আপনি কৃষি কার্ডের কথা বলেছেন, আপনি মেডিকেল সিস্টেমের কথা বলেছেন, এগুলো থাকা উচিত আপনার প্ল্যানের মধ্যে। কিন্তু আপনি নিজ মুখে এখনও কিন্তু বললেন না what is your plan. আপনার প্ল্যান কি জামাতকে ঘায়েল করা?
যদি জামাতকে ঘায়েল করতে চান তাহলে যে অস্ত্রটা নিয়ে আপনি নেমেছেন, আমার মনে হয় এই অস্ত্রটি সঠিক অস্ত্র নয়। কারণ বাংলাদেশের মানুষ এখন আর ওই একাত্তর রাজাকার এগুলো শুনতে চায় না, এগুলো শুনতে চায় না। আর জামাতকে ঘায়েল করবার জন্য আপনি আরেকটি অস্ত্র ব্যবহার করেন যে জামাত বলেছে জামাতকে ভোট দিলে আপনি বেহেশতের টিকিট পাবেন। এমন কথা কি জামাতের আমির বলেছেন কখনো? বলেননি। কিন্তু আজকে কিন্তু আপনি ইনডাইরেক্টলি তাদেরকে বললেন। আপনার মতো একজন এত উচ্চ পর্যায়ের নেতা এই কথাটা বোধহয় পুনরাবৃত্তি করার কোনো প্রয়োজন ছিল না। কারণ জামাতের কোনো নিম্ন শ্রেণীর নেতা যদি দুই এক জায়গায় বলেও থাকে যে জামাত ইসলামকে ভোট দিলে আপনি বেহেশতের টিকিট পাবেন, তাহলে আপনি চাইলে আপনাকে আমি একশোটা ক্লিপস দেখাতে পারবো যে আপনার দলের ছোট ছোট নেতারা একশো বার একই কথা বলেছেন। এগুলো বলে বাজারে টিকে থাকা যাবে না। আপনাকে আরো কনস্ট্রাকটিভ হতে হবে। আপনার যে ভদ্র ব্যবহার, এই যে নিজের চেয়ারটা ছেড়ে দেওয়া বা সুন্দর করে মানুষের সাথে কথা বলা বা একজন মুরব্বীকে প্রপার সম্মান দেওয়া, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষকে বেশ আশান্বিত করেছে। কিন্তু যখনই কোনো ভোটার দেখে যে জামাতের অন্য কিছু আপনি পান না, শুধুমাত্র রাজাকার রাজাকার ট্যাগ দিতে চান, তখন কিন্তু মানুষ পছন্দ করবে না। এটা আমার ব্যক্তিগত মত নয়। আপনি যদি ভার্চুয়াল মিডিয়াতে ঘুরে বেড়ান তাহলে আপনি দেখতে পারবেন আপনার এই সমস্ত কথার নিচে যে কমেন্টসগুলো আসে সেগুলোর ম্যাক্সিমামই আপনার বিপক্ষে আসে। এখন আপনি বলতে পারেন এগুলো সব বট বাহিনী। বট বাহিনী যদি জামাতের থাকে তাহলে আপনি কেন এখনো বট বাহিনী তৈরি করতে পারেননি? আপনার তো বিরাট বিশাল মিডিয়া সেন্টার আছে, তারা তো কখনো জামাতের ওখানে গিয়ে এইভাবে কথা বলে না, কেন আপনি বট বাহিনী তৈরি করতে পারেন না? নির্বাচনী প্ল্যানটাকে আরও অ্যাডভান্স করতে হবে। আমি জানি না আপনার পিছনে কারা আছে, কাদের কথা মতো আপনি এই সমস্ত মানে ভাষণের যে টোটাল জিসটা লিখে নিয়ে যান সেটা কেন বা কাদের বুদ্ধিতে করেন আমার জানা নেই। এখানে আপনাকে আরও আপগ্রেড করতে হবে। কারণ আজকে আপনি যে মুরব্বীকে ডেকে এনে স্টেজের মধ্যে বললেন যে আখেরাতের মালিককে আল্লাহ, কাবা শরীফের মালিককে আল্লাহ, দুনিয়ার মালিককে আল্লাহ, রিজিকের মালিককে আল্লাহ, আসলেও তো সারা বিশ্বের মালিকই আল্লাহ, এটা আমরা সবাই জানি। এটা বলে আপনি এটা প্রমাণ করতে চেয়েছেন যে যেহেতু আল্লাহই মালিক সেহেতু মানুষ কি করে বলে তাকে বেহেশতে পাঠাবে। এখন এই বেহেশতে পাঠাবে এটা কি তাদের নির্বাচনী স্লোগান বা নির্বাচনী ম্যানিফেস্টোতে তারা বলেছে যে আমরা আমাদেরকে ভোট দিলে আমরা তোমাদেরকে বেহেশতের টিকিট দিব? মানে অফিসিয়ালি is it a ডক্সিট? না, এটা কিছু ওই ছোট ধরনের নেতারা অশিক্ষিত মূর্খ লোককে বোঝাবার জন্য বলেছে, যেটা আপনার দলের লোকও বলেছে। আমি আগেও বলেছি আপনার দলের একশোটা কর্মী এই ধরনের কথা বলেছে। এইটা কি এখন আপনি ভেবেছেন এইটা খাইয়ে দিয়ে আপনি একদম মানে মানুষের কাছে খুব সমাদৃত হবেন? হবেন না, মানুষের কাছে হবেন না, কিন্তু আপনার যারা লোকজন আছে তাদের কাছে হয়তো হবেন। যেমনটি ধরেন একজন সাংবাদিক, হ্যাঁ, আজকে বলছিল যে তারেক রহমান সাহেব আজকে যেটা দেখাইলো রে ভাই, এক জনতার থেকে একটা মানুষ সেটাই কেই না স্টেজে উঠায় ফেলাইছে এবং তারা জিজ্ঞাসা করতেছে দুনিয়ার মালিককে, আখিরাতের মালিককে। ওই বোকা সাংবাদিক এটাও জানে না যে যে লোকটাকে আপনি আনছেন এই লোকটা আপনারই নির্ধারিত মানুষ। কারণ আপনি হঠাৎ করে ওখান থেকে একটা ধরে যে কোনো মানুষকে আপনি আনতে পারেন না, এই বুদ্ধিটা সবার আছে। কারণ আপনি হঠাৎ করে একজন অপরিচিত লোককে স্টেজে উঠান, তার শরীরে যে কোনো রকম বোমা টোমা থাকবে না তার কোনো গ্যারান্টি আছে? সুতরাং আপনি যাকে আনছেন সে আপনাদেরই আগের থেকে তৈরি করা আপনাদেরই একজন নির্ধারিত মানুষ। কিন্তু ওই সাংবাদিক, শিক্ষিত একজন সাংবাদিক বলতেছে তারেক রহমান সাহেব রাস্তার থেকে ধইরা, মানে জনগণের থেকে ধরে একজন উঠে নিয়ে আসছে স্টেজে, তাকে সে চিনে না জানে না, কত মহান উনি। আসলে কি এ থেকে মহত্বের পরিচয় পাওয়া যায়? কারণ আমরা তো এটা বুঝি যে যাকে আপনি এনেছেন, এই এ যে আসবে স্টেজে, এটা আগে থেকে নির্ধারিত ছিল, এটা সবাই বোঝে, আমি না, সবাই বুঝে। কারণ একটা অপরিচিত লোককে আপনি হুট করে স্টেজে আনতে পারেন না, কারণ আপনার পিছনে অনেক সিকিউরিটি আছে, অনেক সিকিউরিটি প্রয়োজন। এবং আমরা দেখছি সরকার থেকেও আপনাকে প্রচুর সিকিউরিটি দেওয়া হচ্ছে। সেই জায়গায় একটা বাইরের লোক এসে আপনার পাশে দাঁড়িয়ে যাবে, এটা তো হয় না। এটা আমরা বুঝি এবং আজকালকার যে ছেলেপেলে আছে এরা বুঝে, কিন্তু কিছু মূর্খ সাংবাদিক সেটা বুঝে না। যাকে টোটালি আপনার জনপ্রিয়তা আছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, আপনার প্রচুর নেতাকর্মী আছে সেটা নিয়েও কোনো সন্দেহ নেই, বিএনপি অফকোর্স বাংলাদেশের সবচেয়ে বড় দল, সেটা নিয়েও কোনো সন্দেহ নেই। ওই জরিপ যে যেটা করেছে, আমি সেগুলো যদি বাদও দিই, আপনাকে এখন জরিপের পিছনে না ঘুরে আপনাকে ঘুরতে হবে মানুষের মনের পিছনে। মানুষ কি চায়, মানুষ কি চায় সেটা আপনাকে বুঝতে হবে এবং আপনার যে টিম আছে এটাকে পুনর্গঠন করতে হবে। কারণ আপনি যেভাবে আজকে শুরু করেছেন, আমরা এই শুরুটা অ্যাকচুয়ালি আপনার মতো একজন বিজ্ঞ রাজনীতিবিদ, কারণ আপনার রাজনীতির বয়স অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। আপনি একজন পোর খাওয়া রাজনীতিবিদ, অনেক কষ্ট করেছেন, বাংলাদেশে অনেক অত্যাচারিত হয়েছেন, তারপর ইংল্যান্ডের মতো জায়গায় থেকে নিশ্চয়ই পড়াশোনা করেছেন, বড় বড় মানুষের সাথে মিশেছেন, রাজনীতি কিছুটা হলেও শিখেছেন। কাজে আপনার কাছ থেকে আমরা একটা পরিশুদ্ধ রাজনীতি চাই। কারণ দেখুন, এই যে নোংরা রাজনীতি শুরু হয়ে গেল আজ থেকে, আপনি যে আজকে প্রথম দিনই একটি দলকে রাজাকার বললেন এবং দেশের শত্রু হিসেবে আখ্যায়িত করলেন বা স্বাধীনতার বিরোধিতা হিসেবে আখ্যায়িত করলেন, তারা যদি এখন নতুন বয়ান তুলে দেয় যে আমরা একাত্তরে কি করেছি, আপনি তো বললেন, তাহলে আপনারা একানব্বই থেকে ছিয়ানব্বই কি করেছেন, কেন আমাদের সাথে এই রাজাকার, এই স্বাধীনতা বিরোধী মানুষদের নিয়ে সরকার গঠন করেছেন? বা তারা যদি সেই সময়কার আপনার হাওয়া ভবন নিয়ে কথা তুলে দেয়, বা সেই সময়কার শাসন আমলে যে সমস্ত সমস্যাগুলো বাংলাদেশে হয়েছিল, যে সমস্ত কথা বাজারে রটনা আছে, সেগুলো যদি বাজারে তুলে দেয়, তাহলে কি সেটা মঙ্গল হবে? হবে না। আমরা সেই এই অপরাজনীতি চাই না। আমরা চাই আপনারা রাজনীতি করুন, আপনি স্টেজে আসবেন, আপনি জনগণের জন্য কি করবেন, আপনি জনগণ কেন আপনাকে ভোট দেবে, আপনার ম্যানিফেস্টো কি, what is your plan, আপনি কি প্ল্যান করে আসছেন এবার দেশকে পুনর্গঠিত করবার জন্য, এগুলো যদি আপনি বলে বেড়ান তাহলে আমার মনে হয় আপনি আরও সমাদৃত থাকবেন। কারণ কোনো কোনো একটা মিটিংয়ে এসে যদি আমি অন্যের একটা খালি বদনামি শুনি, খালি যদি বদনামি শুনি, আমার হয়তো ওই সময়টা ভালো লাগবে, কারণ বাংলাদেশের মানুষ বা পৃথিবীর সব মানুষই কারণ সুনাম শুনতে পছন্দ করে না, বদনাম শুনতে সবাই পছন্দ করে। হয়তো ওই মুহূর্তে সে এনজয় করবে, হুম, কিন্তু ও বাড়িতে গিয়ে একটা হিসাব করবে যে আমি এই যে টোটাল বক্তৃতাটা শুনলাম, এর মধ্যে জিনিসটা কি, আমি কি পেলাম। ও হিসাব করে দেখবে ও শুধু পেয়েছে আপনি একটি দলের বদনাম করেছেন, একটি দলকে পঞ্চাশ বছর আগে নিয়ে গেছেন, পঞ্চাশ বছর আগে এই দল কি করেছে সেগুলো নিয়ে আলোচনা করেছেন, আপনি কি করবেন সেটা কিন্তু আপনি পরিষ্কার করে বলছেন না। এখন দেখুন, ভোট তো দিবে জনগণ। এই যে এত বড় একটা জনসভা, এর মধ্যে ম্যাক্সিমামই আপনার দলের লোক, কিন্তু তার মধ্যেও কিন্তু কিছু সাধারণ মানুষ আছে যারা এসেছিল আজকে যে আপনার কাছ থেকে শুনতে চায় আপনার ফিউচার প্ল্যানিং কি, আপনি যে বলেছেন I have a plan, সেটা কি কি বলবেন। তারপর হয়তো সে বিবেচনা করবে, সে একজন নিউট্রাল মানুষ, বিবেচনা করবে যে আচ্ছা দেখি তারেক রহমান সাহেব কি বলে, এরপর জামাতেরটাও শুনবে, জামাতের আমির কি বলে, তারপর সে বিবেচনা করবে যে আমি কাকে ভোট দেবো। কিন্তু এত বড় একটা মিটিং থেকে যে যদি সে হিসাব করে দেখে যে তারেক রহমান সাহেব নিজে কি করবেন সেটা তো বললেন না, তাহলে সেই নিউট্রাল ভোটটা কি আপনার বাক্সে পড়বে? পড়বে না।
বাংলাদেশে নির্বাচনের এক সপ্তাহ আগে এবং এক সপ্তাহ পরে অকল্পনীয় নজিরবিহীন কোনো ঘটনা ঘটতে পারে। বিরাট আয়োজন চলছে, এ বিষয়ে আমাদের জরুরিভাবে সতর্ক থাকতে হবে। নেপথ্যে ভারত। ভারত আওয়ামী লীগকে অবিশ্বাস্য স্পেস দিচ্ছে, যেটা পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত দেয়নি, এবার দিচ্ছে। ভারতের মাটিতে আওয়ামী লীগ নেতারা, আওয়ামী লীগের পালাতক মন্ত্রীরা কেউ কেউ বেলজিয়াম থেকে এসে, ইংল্যান্ড থেকে এসে দিল্লিতে সংবাদ সম্মেলন করবে, এই সুযোগ, অথবা ভারতে যারা পালাতক আছে তারা প্রেস কনফারেন্স করবে, এই সুযোগ কিন্তু ভারতেই আগে দেয়নি, কিন্তু এখন দিয়েছে। যখন বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া এগিয়ে চলছে তখন আওয়ামী লীগকে সংবাদ সম্মেলন করতে দেওয়া হচ্ছে। এর মানে সরাসরি ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করার সুযোগ দিচ্ছে ভারত। এমনকি ভারত এমন কাজ করছে, এমন আয়োজন করছে, এমন ইশারা ইঙ্গিত দিচ্ছে, যার অর্থ হচ্ছে বাংলাদেশের নির্বাচনের এক সপ্তাহ আগে এবং এক সপ্তাহ পরে কোনো অঘটন ঘটতে পারে। দর্শক, ভারতীয় কূটনীতিকদের পরিবারের সদস্যদের বাংলাদেশ থেকে সরিয়ে নিয়েছে। সাধারণত দুইটা দেশের মধ্যে বাইল্যাটারাল ডিপ্লোম্যাটিক রিলেশনস থাকলে একে অপরের দেশে ডিপ্লোম্যাটিক মিশন থাকে এবং সেই মিশনে ওটা খুব সিকিউর একটা জায়গা। Vienna convention nineteen sixty one অনুযায়ী তারা অনেক ইমিউনিটিস পায়, অনেক হায়ার স্ট্র্যাটিফিকেশনের প্রোটোকল পায় এবং তাদের যে বাসা বাড়ি থাকার জায়গা, ডিপ্লোম্যাটিক ব্যাগ, ডিপ্লোম্যাটিক জোন, ওইটা ওই দেশের সার্বভৌমত্বের অংশ। ওখান থেকে কাউকে গ্রেপ্তার করতে পারে না ওই দেশের। এই জন্য সাপোজ আপনার সেই ইংল্যান্ডে দেখেছেন, ইকুয়েডরে দেখেছেন, এরকম ঘটনা ঘটেছে যে আপনি বাংলাদেশের, সাপোজ আপনি ভারতের নাগরিক, এখন আপনি ভারতের ভিতরে বাংলাদেশের যে ডিপ্লোম্যাটিক মিশন, সেই হাই কমিশনের কার্যালয়ের ভিতরে ঢুকে আশ্রয় নিয়েছেন, তাহলে বাংলাদেশের অনুমতি ছাড়া ভারত তাকে গ্রেপ্তার করতে পারবে না, ভারতের ভিতরে থাকলেও। অবশ্য নর্মাল কেস হচ্ছে যে সাধারণত অনুমতি দিয়ে দেয়, কিন্তু ওই জায়গাটা বাংলাদেশের, বাংলাদেশের মাটি থেকে আইনত ভারত যেরকম কাউকে ধরে নিয়ে যেতে পারে না বাংলাদেশের অথরিটির কনসার্ন ছাড়া বা তাদের সহায়তা ছাড়া, ওইরকম দিল্লিতে যে বাংলাদেশের দূতাবাস আছে সেখানে ভারতের কেউ কাউকে যদি আশ্রয় দেয় বাংলাদেশ সরকার, তাহলে বাংলাদেশ সরকার অনুমতি নিয়েই তাকে ধরতে হবে, এতটা সিকিউর। সেখানে ভারতীয় কূটনীতিকদের যে পরিবারের সদস্য তাদেরকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। কেন ফিরিয়ে নেওয়া হচ্ছে এটা থেকে স্পষ্ট বার্তা দেওয়া হচ্ছে বাংলাদেশের নির্বাচনের আগে এবং পরে বড় ধরনের সহিংসতা হবে। এখন এই সহিংসতা হবে, হতে পারে, আমি ধরে নিলাম, তাতে ভারতের কি সহিংসতাটা হবে বাংলার রাজপথে, ডিপ্লোম্যাটিক মিশনের সাথে কোনো সম্পর্ক থাকার কথা না। বাংলাদেশে অতীতে তো অনেক কিছুই হয়েছে, সাম্প্রদায়িক মারামারির কথা বলা হচ্ছে, আবার পলিটিক্যাল মারামারি, হতাহতের ঘটনা, এটা তো অ্যাভেলেবেল, কিন্তু কখনো তো কূটনীতিকদের পরিবারকে সরিয়ে নেওয়া হয়নি, এবার কেন নেওয়া হচ্ছে? চোরের মনে পুলিশ পুলিশ একটা কথা আছে না, এর মানে ওরাই অঘটন ঘটাবে। আওয়ামী লীগ স্যাবোটাজ করতে পারে বাংলাদেশে নির্বাচনের এক সপ্তাহ আগে এবং পরে, এবং আওয়ামী লীগকে স্যাবোটাজ করার সুযোগ ভারত দিচ্ছে। কারণ ভারত কিভাবে কি করছে এটাকে আমরা দেখছি না, আমরা তো বলবো যে ভারত এইভাবে এইভাবে এটা করছে, তখন বাংলাদেশের মানুষ ভারতের প্রতি ক্ষিপ্ত হয়ে যেতে পারে। তো এই চোরের মনে পুলিশ পুলিশ মানে এই চোর, এই দুষ্কৃতিকারীরা এই ঘটনা বুঝতে পেরে আগেভাগেই তারা রাস্তা ক্লিয়ার করছে। ভারত বাংলাদেশের ষড়যন্ত্র করবে বলে তাদের পরিবারের সদস্যদের আগেভাগে ফিরিয়ে নিচ্ছে। অতএব বাংলাদেশের নির্বাচনের এক সপ্তাহ আগে এবং এক সপ্তাহ পরে যদি কোনো অঘটন ঘটে বাস্তবিক পক্ষে, অথবা নির্বাচনকে কেন্দ্র করে যদি কোনো নাশকতা আওয়ামী লীগ ঘটাতে পারে, তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে ওর সাথে ভারত জড়িত। অতএব তখন ভারতকে ধরবেন, কারণ আগেভাগেই ভারত এই কাজ করে দিয়েছে। পাঁচ আগস্টের পর থেকে চূড়ান্ত কনফ্লিক্টে ভারত বাংলাদেশের সাথে যায়নি, কিন্তু একটা পর্যায়ে এসে এই নির্বাচনের আগে, কারণ ওদের মাথা খারাপ হয়ে গেছে, এই নির্বাচনটা যদি আওয়ামী লীগ ছাড়া সফল হয় এবং গণভোটে যদি হা পাশ হয়, তাহলে আজীবনের মতো আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ। অনেকে বলেন আওয়ামী লীগের বিচার, কিসের বিচার? বিচার যদি নাও হয়, গণভোটে হা পাশ হলেই কিন্তু আওয়ামী লীগ বাদ। এটা গণভোটের একটা তাৎপর্য যে আওয়ামী লীগ আর কোনোদিন ফিরতে পারবে না, কোনো সরকার চাইলে ফিরাতে পারবে না। আবার একটা গণভোট ছাড়া আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, যদি সেই গণভোটে মানুষ আওয়ামী লীগের পক্ষে রায় দেয়। এবার গণভোটে হা পাশ হলে রাজনীতি থেকে আওয়ামী লীগ চিরতরে হারিয়ে যাচ্ছে, এটা হচ্ছে রিয়ালিটি। তো এই জায়গায় দর্শক, ভারতের মাথা খারাপ হয়ে গেছে নির্বাচন ঘনিয়ে আসায়, তারপরে যার ফলে তারা বাংলাদেশে হামলা করার, মিলিটারি ইন্টারভেনশন করার ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে কলকাতার নাইট রাইডার্স থেকে বাদ দিয়ে দেওয়া যে ঘটনা, বাংলাদেশের সাম্প্রদায়িক হামলার অভিযোগকে কেন্দ্র করে, ওটা বাংলাদেশে হামলা করার একটা গ্রাউন্ড। এক দেশ আরেক দেশে হামলা করলে এগুলোই বলে যে ওইখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, এবং তারা বলে যে আমরা যে হামলা করছি এটা হিউম্যানিটেরিয়ান ইন্টারভেনশন, এটা আন্তর্জাতিক আইনের একটা টার্ম। আপনি এক দেশ আরেক দেশের উপর হামলা করতে পারেন না, কিন্তু মানবাধিকার রক্ষায় হামলা করতে পারেন, মানুষের জীবন বাঁচাতে হামলা করতে পারেন। তো বলা হবে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, অতএব এই কারণে আমরা হিন্দুদের বাঁচাতে হামলা করেছি। এটা একটা ভারতের গ্রাউন্ড, এটা রেডি করা। যেমন ইরাকে বুশ হামলা করেছিল কেন? যে তাদের কাছে ওয়েপন্স অফ মাস ডিস্ট্রাকশন আছে, ডাব্লিউ এমডি আছে, মানব বিধ্বংসী অস্ত্র আছে, অতএব এটা উদ্ধারের জন্য আমাদের হামলা করতে হবে। এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী সেটা লেজিটিমেট ছিল, যদিও এটা আইনের একটা ভুয়ো ব্যাখ্যা, আসলে কিছু পাওয়া যায়নি, কিন্তু যদি এরকম থাকে তাহলে হামলা করা যায়। তা ভারত এখন এটা করছে এবং এই সম্ভাব্য যুদ্ধ বাঁধতে পারে, যে কোনো সময় অঘটন ঘটতে পারে, এইসব ক্ষেত্রে কিন্তু কূটনীতিকদের পরিবারকে সরিয়ে নেওয়া হয়। যেমন পাকিস্তান ভারত সম্পর্কের ক্ষেত্রে সম্পর্ক থাকলেও এই পরিবার কিন্তু থাকে না। ডিপ্লোম্যাটিক মিশনগুলোর ইউএন মিশন বা নানান এই মিশনের অনেক ক্যাটাগরি আছে, তার মধ্যে এই পরিবার সহ পরিবার ছাড়া এরকম নানান মিশন, যেমন ইউএন যে মিশনগুলো পিস কিপিং মিশন, এগুলো হচ্ছে পরিবার ছাড়া মিশন। ডিপ্লোম্যাটিক মিশনগুলো বেসিক্যালি পরিবার সহ মিশন, আরও ইউএনডিপির মিশন, আরো অনেক কিছু আছে, কোনোটা পরিবার সহ কোনোটা পরিবার ছাড়া। তো সেই জায়গায় পরিবার ছাড়া ডিপ্লোম্যাটিক মিশন এটা সাধারণত সম্ভাব্য যুদ্ধে যুদ্ধ বাঁধতে পারে যে কোনো সময়, এই ক্ষেত্রে হয়। এখন ভারতের সাথে পাকিস্তানের যে কোনো সময় যুদ্ধ বাঁধতে পারে এবং প্রায় যুদ্ধ লাগে, আপনারা দেখেছেন যে সর্বশেষ এক বছর আগেও লেগেছে, যার ফলে ভারত পাকিস্তানের যে ডিপ্লোম্যাটিক সম্পর্ক সেখানে পরিবার নেই, একে অপরের দেশে পরিবার রাখা নিরাপদ মনে করছেন, জাস্ট তাদের ডিপ্লোম্যাট থাকে। তো এইভাবে বাংলাদেশকে এখন এই পাকিস্তানের ক্যাটাগরির মধ্যে ফেলেছে। তাহলে ভারত এমন একটা পরিবেশ তৈরি করছে যে যে কোনো সময় ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ বাঁধতে পারে, যেরকমটা পাকিস্তানের সাথে বাঁধে। আর এটা আমরা তো দেখছি যে এরকম কিছু না, কিন্তু কেন এটা ভারত নিজেরাই দেখছে? কারণ তারা নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে বড় ধরনের নাশকতা সৃষ্টি করতে পারে, আর সেই নাশকতার আগেভাগেই তারা এই কাজ করছে। অতএব এটা আমাদের জন্য জরুরি সতর্কতা, বাংলাদেশে নির্বাচনকে বানচাল করার জন্য ভারত নজিরবিহীন অঘটন ঘটাতে পারে।
আচ্ছা, আপনারা তো গতকালকে সেই সাড়া জাগানো ওয়াশিংটন পোস্টের ফোনালাপ শুনলেন যে একজন মার্কিন কূটনীতিক কিভাবে গোপনে চারজন bangladeshi নারী সাংবাদিককে নসিহত করছেন যে তারা জামাতকে বন্ধু বানাতে চান, জামাতের সঙ্গে কাজ করতে চান এবং বিএনপি ক্ষমতায় আসলে দুর্নীতির কারণে নিজেরা নিজেদেরকে ধ্বংস করে ফেলবে। তো আমি একটু খুব সংক্ষেপে আর কি মানে পুরো ঘটনাটা একটু পুঙ্খানুপুঙ্খরূপে তুলে ধরবো। তার আগে বলি যে আজকে নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেন তিনি দেখা করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে এবং তিনি ইউনূসকে বলেছেন যে আমেরিকা সব দলকেই সমান চোখে দেখে, কিন্তু যদিও এটা যে তারা সমান চোখে দেখে না, এটা গতকালকের ফাঁসকৃত অডিওতেই মানে প্রকাশ পেয়েছে। তো যদি শুরু থেকে শুরু করি, সেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র সাধারণত তাদের দূতাবাসে বিভিন্ন সেমিনার সভার আয়োজন করে। তো পয়লা ডিসেম্বর, গত বছরের পয়লা ডিসেম্বর সেরকম একটা সভায় কয়েকজন নারী সাংবাদিককে দাওয়াত দেওয়া হয়েছিল এবং এরা রিপোর্টার পর্যায়ের। এদের ভিতর একজন আছে টকশো উপস্থাপক, নাম হচ্ছে মানে নামের প্রথম অক্ষর হচ্ছে কয়েকার কা। তো উনি করেছেন কি, গোপনে মোবাইল ফোন নিয়ে গিয়েছেন, কোন একটা জায়গায় শরীরের মোবাইল ফোনটা অন করা ছিল রেকর্ড অবস্থায়। তো তখন ওই মার্কিন কূটনীতিক তিনি যা বলেছেন তার সবকিছু এই মহিলা সাংবাদিক রেকর্ড করে নিয়েছেন এবং বলাই বাহুল্য যে ওই মহিলা সাংবাদিক বিএনপি ঘরানার এবং ওনার স্বামী কোনো একটা জায়গা থেকে বিএনপির মনোনয়নের চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ হয়েছে। বাট এখনো আশা আছে বিএনপি ক্ষমতায় গেলে হয়তো এমপি না হতে পারলেও কোনো একটা পদে হয়তো বা তাকে দিতে পারে। মার্কিন কূটনীতিক তিনি ডক্টর ইউনূসের ভূয়সী প্রশংসা করেছেন, তার যে অর্থনৈতিক উন্নয়ন এবং তার যে চিন্তা ভাবনা এবং তিনি যেভাবে পলিটিক্যাল পার্টিকে হ্যান্ডেল করেছেন এবং তিনি যেভাবে রেফারেন্ডাম, সংস্কার, গণভোট মানে এগুলো তিনি যে করতেছেন, যে সংস্কারের উদ্যোগী হচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেখানে জাতিসংঘ বলতেছে যে শেখ হাসিনার বিচারে আসলে ত্রুটি আছে, কারণ শেখ হাসিনা এখানে নাই, কারণ অনুপস্থিতিতে বিচার করা যায় না, দ্বিতীয়ত মৃত্যুদণ্ডের বিধান নেই, সেখানে কিন্তু এই মার্কিন কূটনীতিক ভূয়সী প্রশংসা করতেছেন। তিনি বলতেছেন যে ইউনূস যা করেছেন তার ম্যান্ডেটে ছিল এবং তিনি ক্ষমতা থাকা অবস্থায় একটা রায় দেখে যেতে পেরেছেন শেখ হাসিনা মৃত্যুদণ্ডের রায়, এবং ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে তারেক রহমানকে ম্যানেজ করেছেন, কথা বলেছেন, এটারও প্রশংসা করা হয়েছে। তার মানে তার মানে ডক্টর ইউনূসের এই লন্ডনে যাওয়াতেও কিন্তু আমেরিকা সায় ছিল, কথা বলেছেন। এবং তিনি বলেছেন যে বিএনপি জামাত কেউই কিন্তু সংস্কার টেবিল থেকে চলে যায়নি, সবাই কিন্তু মনোযোগ দিয়ে শুনেছে, তো এটা তিনি প্রশংসা করেছেন। এবং যেটা সবচেয়ে আপত্তিকর যে জামাত ইসলামের লোকেরা শিক্ষিত, তারা ইউনিভার্সিটিতে জিতেছে, তারা ক্ষমতা এলে কখনোই শরিয়া আইন পাশ করবে না, তারা কথা দিয়েছে এবং তারা স্টুপিড না, তারা সব বোঝে। তোমরাও তোমাদের অনুষ্ঠান তাদেরকে দাওয়াত দিতে পারো, তারপর তাদের সঙ্গে কথা বলতে পারো। এবং বাংলাদেশের মানুষ ইসলামের দিকে ঝুঁকতেছে, বাংলাদেশের মানুষ ইসলামিস্ট হয়ে যাচ্ছে। সুতরাং এবার জামাত ইসলাম ইতিহাসের সর্বোচ্চ ভালো রেজাল্ট করবে। তারপরে যদি জামাত ক্ষমতায় না আসে এবং যদি মানুষের ইসলাম পন্থা দিকে ঝোঁকা বন্ধ হয়, বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি এমন দুর্নীতি জড়িয়ে পড়বে যে তারা নিজেরাই নিজেদের ধ্বংস করে ফেলবে। আর যদি জামাত শরিয়া আইন করে ক্ষমতায় এসে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র একশো পার্সেন্ট ট্যাক্স বসাবে, গার্মেন্টস শিল্প ধ্বংস হয়ে যাবে ইত্যাদি। এবং ও আরেকটা কথা বলেছিল যে ইউনূসের কারণেই প্রবাসীরা এখন হুন্ডিতে টাকা পাঠায় না, প্রপার ব্যাংকিং চ্যানেলে পাঠায়। আর জামাত ইসলাম শরিয়া আইন চালু করলে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ। এখানে একটা কথা আছে, কথা হচ্ছে যে যেই কূটনীতিক এটা বলেছেন তিনি অবশ্যই কোনো বড় ধরনের কূটনীতিক না, তিনি একজন কাউন্সিলর পর্যায়ের। এখন একটা দেশের উপর একটা দেশ যদি ট্যারিফ বসায় তাহলে এটা তো আপনার বাণিজ্য মন্ত্রণালয়ের ব্যাপার, একজন কূটনীতিক তো বলতে পারে না যে ট্যারিফ বসাবে, তাই না? তো এটা আবার ওই কয়েকারকা নামের মহিলা সুন্দর রেকর্ড করেছেন। রেকর্ড করে যেহেতু তিনি বিএনপি ঘরানা, তিনি এসে যোগাযোগ করলেন আবার দুইজন পুরুষ সাংবাদিকের সঙ্গে। একজনের নাম হচ্ছে জরসুকা জু, আরেকজনের নাম হচ্ছে মরসুকা মু। হ্যাঁ, তো এই দুজনকে বললো ভাই দেখেন কি কথা বলেছে মার্কিন কূটনীতিক। তো এই দুজন চিন্তা করলো যে যদি বড় কোনো মিডিয়ায় এই রিপোর্টটা দেওয়া যায় তাহলে তো খুব ভালো হয়। তখন তারা যোগাযোগ করলো ওয়াশিংটন পোস্টের ভারতের প্রতিনিধি প্রাংশু ভার্মার সঙ্গে, যে ভার্মা দাদা পাইছি ঘটনা একটা, কয়ে দাও। তো তিনি আবার এই অডিওটা পাঠিয়েছেন ওয়াশিংটন পোস্টের হেড অফিসে। তো তারা তাদের বিভিন্ন টেকনোলজি দিয়ে পরীক্ষা করে দেখেছে এবং বুঝেছে যে এই অডিওটা সলিড।
এটা কোনো এআই দ্বারা তৈরি না। এবং যদিও অডিওতে ভারত বিষয়ে কোনো কথা বলাই হয়নি, কিন্তু ওই ভারতীয় সাংবাদিক প্রাংশু ভার্মা তিনি আবার এখানে মাইকেল কুগেলম্যানকে দিয়ে আবার ভারতের কথা বলেছেন যে হ্যাঁ, আমেরিকা যদি চায় বাংলাদেশে জামাত ইসলাম ক্ষমতায় আসুক তাহলে কিন্তু ভারত এটা মেনে নেবে না। এবং ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক এখন সর্বোচ্চ তলানিতে, বাণিজ্য চুক্তি হয়নি, দুই দেশ দুই দেশের উপর পাল্টা শুল্ক আরোপ করেছে এবং পাকিস্তানের সঙ্গে আমেরিকার সবচেয়ে ভালো সম্পর্ক। এমন অবস্থায় জামাত ইসলামের উপর আমেরিকার সমর্থন ভারতকে আরো রাগান্বিত করবে এবং ভারত আমেরিকার সম্পর্ক আরো খারাপ হবে। তো এই হচ্ছে গিয়ে মোটামুটি অডিওটা ফাঁসের যে পুরো তথ্য, এই এগুলো হচ্ছে ঘটনা। এবং আগামীতে যেই সরকার আসুক না কেন, সে বিএনপি হোক জামাত হোক, এই বহির্বিশ্ব বা এই কূটনীতিকদেরকে ম্যানেজ করা কিন্তু এত সহজ হবে না। অলরেডি মার্কিন রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেন তিনি গতকালকে বলেছেন যে আমি আসার পর দেখেছি যে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং আমি এই ঝুঁকির বিষয়গুলো তুলে ধরবো বাংলাদেশ সরকারের কাছে, যে চীনের কাছ থেকে দূরে থাকো। এর কিছুক্ষণ পরেই চীন দূতাবাস বলছে যে বাংলাদেশ চীনের বন্ধুত্ব অনেক শক্ত এবং মজবুত ভিত্তির উপর দাঁড়িয়ে, সুতরাং তোমরা আমেরিকা এসব বাদ দিয়ে নিজেদের চরকায় তেল দাও এবং কিভাবে বাংলাদেশের উন্নয়ন হয় সে চিন্তা করো, আমাদেরকে নিয়ে চিন্তা করো না। কাজেই মানে এরকম আহ সাচা সোলা কথা মুখের উপর মুখে এটা আগে শোনা যায়নি। কাজেই আমার মনে হয় যে ওই মার্কিন কূটনীতিকরাও আসলে ওই ডোনাল্ড ট্রাম্প হয়ে গিয়েছে, মানে মুখের উপর সব বলে দেয়। শেষ কথা, কেন মার্কিন কূটনীতিকের রুদ্ধদ্বার বৈঠকের গোপন অডিও এভাবে ফাঁস করা হলো? তার কারণ একটাই, সেটা হচ্ছে যে এই তিনজন সাংবাদিক, একজন মহিলা সাংবাদিক, একজন পুরুষ সাংবাদিক, এরা তিনজনই কিন্তু বিএনপির ঘরানার। আপনি এদের সোশ্যাল মিডিয়া ফলো করলেই দেখবেন যে জামাতের পক্ষে কোনো কথা নেই, সবসময় বিএনপির কথা বলে। তারা চিন্তা করেছে যে বাংলাদেশে কিন্তু ইসরায়েল ঘৃণিত, ভারত ঘৃণিত, আমেরিকাও ঘৃণিত, বাট বাংলাদেশের মানুষ যেই লেভেলে ইসরায়েল এবং ভারতকে ঘৃণা করে, আমেরিকা কিন্তু ওই লেভেলে করে না। আমেরিকার ব্যাপারে একটা মিশ্র একটা প্রতিক্রিয়া আছে, একটা ভাব আছে। তারপরেও এই দুই সাংবাদিক চিন্তা করলো যে যদি এই রিপোর্টটা আমরা পাবলিশ করে দিই তাহলে প্রমাণিত হবে যে আসলে আমেরিকা জামাতকে ক্ষমতায় দেখতে চায়, আর যেহেতু বাংলাদেশের বেশিরভাগ মানুষ মুসলিম এবং ইসলামিস্টের দিকে ঝুঁকে যাচ্ছে, কাজেই মানুষ বলবে যে না, আমেরিকা যা চায় তা দেওয়া যাবে না, কারণ তারা আমেরিকাকে পছন্দ করে না, এই কারণে জামাত ইসলামের ভোট কমবে। এটা মনে করে বিএনপির উপকারের জন্যই কিন্তু তারা এই রিপোর্ট বা ওয়াশিংটন পোস্টকে দিয়ে ছাপিয়েছে। কিন্তু বিষয়টাতে আসলে সাপে বর হয়েছে। জামাত ইসলাম কিন্তু বিষয়টাতে ভীষণ খুশি হয়েছে। বিশেষ করে মরহুম মতিউর রহমান নিজামীর ছেলে ডক্টর নকিবুল্লাহ তারেক, তিনি এই পোস্টটা শেয়ার করেছেন এবং অনেকে অনেকে উৎসাহিত করতেছেন যে পোস্টটা শেয়ার করো করতে বলতেছেন, কারণ জামাত ইসলাম হচ্ছে একটা ইসলামী দল, মানে ইসলামী দলকে পশ্চিমারা ভালো চোখে দেখে না, যেমনটা ভারত দেখে না, তাই না? যে আমেরিকা কয়েকদিন আগে ইসলামী দল মুসলিম ব্রাদারহুডকে নিষিদ্ধ করেছে, এখন সেই আমেরিকা যখন চারজন নারী সাংবাদিককে নিয়ে বলতেছে যে জামাতকে আমরা বন্ধু বানাতে চাই, তাহলে এটা তো জামাতের জন্য একটা বিশাল বড় একটা অ্যাকসেপ্টেন্স যে হ্যাঁ, আমাদের দল জামাত ইসলাম এখন পশ্চিমের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। এবং নির্বাচনের আগে এই যে অডিও ফাঁস হলো, এটা দেখা গেল যে পশ্চিমারা বলতেছে জামাতের দলকে বন্ধু বানাতে চাই, তার মানে এটা হচ্ছে জামাতের বড় পাওয়া। এবং পশ্চিমা দেশগুলোর ভিতরে ও একটা কথা বলি, এখানে কিন্তু মার্কিন কূটনীতিক কনভারসেশন এক পর্যায়ে বলেছে যে আমাদের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নও আছে, কাজে এই যে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন তারা জামাতকে বন্ধু হিসাবে অ্যাকসেপ্ট করলো, জামাত মনে করে যে ভোটের মাঠে, নির্বাচনের মাঠে তারা আরো এক ধাপ এগিয়ে গেল।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।